আজকে আপনাদের দেখাতে চলেছি হয়রা ছাইখাদে কী রেজাল্ট হলো বৃহস্পতিবার, তাই রেজাল্ট আপনাদের দেখাবো। আপনারা দেখতে পারবেন কে কী রকম মাছ পেয়েছে, কটা মাছ পেয়েছে এবং কতগুলো সিট হয়েছে সেটা আমি বলে দিচ্ছি। আটটা সিট হয়েছে আজকের, নেট সবাই ভিজিয়েছে এবং কে কটা করে পেয়েছে, কত বড় মাছ পেয়েছে সবটাই আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই খাতটি খোলা থাকবে সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার এবং রবিবার। আর টোপ কাটার চারের কোনো বিধিনিষেধ কিছু নেই। আপনারা যদি আসেন অবশ্যই বুক করে আসবেন, যদি আপনার ইচ্ছে হয়। আপনি আসবেন কি আসবেন না সেটা আপনার ব্যাপার, যদি আপনার ইচ্ছে হয় তাহলে বুক করে আসবেন। এবার এখানে টাকাটা যেরকম নিচ্ছে, সব থেকে লোয়েস্ট হয়েছে আপনার এগারোশো টাকা। এবার যে টাকাটা নিচ্ছে সেটা হয়েছে কে কীরকম মাছ পাচ্ছে তার উপরে মাছ দেখে তারপরে আপনার টাকাটা নিচ্ছে। সব থেকে লোয়েস্ট হয়েছে আপনি যদি একটা পান এগারোশো টাকা, আপনাকে এগারোশো টাকা দিয়ে বসতেই হবে। এবার এর বেশি মাছ পেলে আপনাকে সেরকমভাবে পয়সা নেবে। আর সব থেকে বেশি হয়েছে একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা লাস্ট, একত্রিশশো টাকা আপনি যত খুশি মাছ ধরুন, এর বাইরে যাবে না বা এর বেশি কেউ নেবে না। একত্রিশশো এবং এগারোশো, এগারোশো থেকে শুরু হচ্ছে, একত্রিশশো টাকায় শেষ হচ্ছে। তো যদি আপনি আসেন অবশ্যই ভালো করে জেনে শুনে বুঝে তারপরে আসবেন। এখানে মালিক পক্ষের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা ফোন করে জিজ্ঞাসা করে নেবেন। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে আসবেন। হ্যাঁ, বাটা এবং লাইলনটিকা মাছ আছে, এটা আপনাদের বলে দিলাম, এটা একটু জ্বালাতন করতে পারে বা করছেও। তো সব কিছু জেনে শুনে বুঝে তারপরে আপনারা আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু বলবো। আসা যাওয়া করবেন খুব সাবধানে, ভালোভাবে আসবেন, ভালোভাবে যাবেন। আর যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি আপনাদের সাথে আছি এবং থাকবো, সঠিক খোঁজখবর পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। শিকারী বন্ধুরা, এখানে পাসের মূল্য ফিক্সড কিছু নেই। এখানে আপনার লোয়েস্ট এগারোশো টাকা যে একটা মাছ পাবে, তারপরে আপনার নিচ্ছে যে যেরকম মাছ পাবে সেই রকম পয়সা নিচ্ছে। এবং সবথেকে যেটা বেশি লাস্ট সেটা হয়েছে একত্রিশশো টাকা। আপনি যত খুশি মাছ ধরুন একত্রিশশো টাকায় নেবে, এর বেশি কেউ নেবে না। আর সব থেকে কম এগারোশো টাকা, এগারোশো টাকা দিয়ে আপনাকে বসতে হবে, এগারোশো টাকা দিতেই হবে। এবার মাছ যেরকম পাবেন সেরকমভাবে পয়সা নেবে। তো আজকের কে কীরকম মাছ পেয়েছে দেখতে থাকবেন। এটা হয়েছে হুগলি ডিস্ট্রিক্টের হয়রা ছাইখাদ, মগরা থানা। যদি বুঝতে না পারেন অবশ্যই এখানে লোকেশান দেওয়া থাকবে ভিডিওর ইনসাইডে, সেই লোকেশান ধরে আসতে পারবেন যারা আসেননি, এবং যারা এসেছেন তারা তো চেনেন, কোনো ব্যাপার নেই। তো আর কিছু বললাম না, ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন পুরো ভিডিও। এই এগারো নম্বর একটা পেয়েছে চারের লাইনে কাতলা, এবং বাকি কে কীরকম পেয়েছে সেগুলোও দেখে নেবেন, কীরকম সাইজের কী পেয়েছে। যদি আপনি আসেন অবশ্যই চিন্তা ভাবনা করে তারপরে আপনি আসবেন। ভালো থাকবেন।
একটুখানি দেখিয়ে দাও, দেখে নি। তিন নম্বরে ওই যে একটা দুটো তিনটে চারটে, কটা আছে কিছু বলেও না, ভালো করে দেখালেও না।
নেই, কি দেখাবো দাদা, ওই তো দেখা যাচ্ছে,
চারটেই আছে, চারটেই আছে।
সেটাই আছে।
তিন নম্বরের নেট দিয়ে শুরু করলাম, চারটে আছে, বড় নেই বেশি। এই লাইনেই নাকি সব যা ঢুকালে?
হ্যাঁ, ওর থেকেও ছোট।
ওর থেকেও ছোটও আছে, দেড়ের ছোটও আছে। এই দেখুন সেই শিকারি।
আমাকে দেখিয়ে লাভ নাই। ওই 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 ওই
এই চার নম্বরের নেট এটা কটা আছে একটু তোলো না, একটু ঝুলাও না লখাই দা।
এই যে
একটা দুটো তিনটে কি আছে কে জানে, লাইলন টিকা আছে, কাতলা একটা দুটো তিনটে চারটে পাঁচটা দেখতে পাচ্ছি।
লাইলন টিকা আছে, পাঁচটা কাতলা আছে,
হ্যাঁ ঠিক আছে, বড় নেই বেশি, সবই ওই লাইনের।
ছোট ছোট।
এটা চার নম্বরের নেট দেখালাম। এখন বাজে মোটামুটি তিনটে কুড়ি। আপনারা আবার দেখে বলবেন না যে অনেক মাছ পেয়ে গেছে, বা ওই ভেবে লাইলন টিকাও খুব জ্বালাচ্ছে, বাটা মাছও আছে, সব রকমের মাছ আছে জ্বালাচ্ছে।
তিন চার কেজি করে টোপ যাচ্ছে।
তো আপনারা আসলে অবশ্যই আপনার সিদ্ধান্তে আসবেন, জ্বালাতন আপনাদের করবেই মাছে, বাটা হোক লাইলন টিকা হোক, ছোট বাটাও আছে বলছে।
হ্যাঁ হ্যাঁ, এরম এরম বাটা আছে, এরম এরম।
এই দাদারা বসেছে দু দু নম্বরে, না?
দু নম্বরই লোকও দু নম্বরই হইল
দেখুন, এই দেখুন ছিপগুলো দেখুন, সুন্দর তালাগুলো এক কালারের। চলছে বাদাম খোল, হয়রা ছাইখাদ। দাদাদের নেট কোথায়?
ওদের নেট ওই দিকে।
এই দেখুন চার নম্বর কল ঘুরছে, ওখানে কোনো শিকারই নেই, একা একা খেয়েই ছুটছে।
স্পিডে গুটা পিছনে পালা, রিটার্ন ব্যাক করেছে আছে।
যা আছে বোধ হয়,
হ্যাঁ, রিটার্ন ব্যাক করে পালা। গুটা স্পিডে গুটা, স্পিডে গুটা।
নিয়ে ছুটছে। আপনাদের এখন দেখাবো দু নম্বর সিটের নেট হয়রা ছাইখাদে আজকের আছে বৃহস্পতিবার। এখন বাজে মোটামুটি তিনটে কুড়ি। দাদাদের তিনটে খুলে গেছে বলছে, সে আর বললে লাভ কি। যেটা নেটবন্দি হয়েছে সেটাই দেখুন কটা আছে কাতলা, একটা দুটো তিনটে চারটে, ও রুই একটা, তিনটে কাতলা একটা রুই এবং তেলাপিয়া ধরেছে, বাটা ধরেছে।
কাতলা তিনটে, রুই একটা।
এটা দু নম্বর সিটে তিনটে দ তিনটে কুড়ি হয়েছে। রুইটা ভালো সাইজ। এই যে দাদা দেখিয়েছেন, অন্ধকার হয়ে যাচ্ছে সূর্য উল্টো দিকে। দু নম্বর সিটে বসেছে হয়রা ছাইখাদে আজকের বৃহস্পতিবার। আর ওনাকে দেখিয়ে দিলাম। এই দেখুন ওদিকে মাছ খেলাচ্ছে একটা, সেটা দেখবো কি মাছ খেলাচ্ছে। এই দেখুন কেউ ছিল না, মাছ নিজে নিজে খেয়ে ছুটছিল, আটকে গেল। একটু আগে একটা খেলিয়ে তুললেন, ওটা শর্ট ভিডিও করেছি, ওটা দেবো পরে। আর এটা এই ভিডিওর ভিতরেই দিয়ে দেবো, লং ভিডিওতেই দিয়ে দেবো।
এটা
বেশি চাপাচাপি করবি নি, খুলে যাবে ও।
এটা
ইয়ে নেই কিন্তু।
এই দেখো, হ্যাঁ
নিয়ে যাও, রেনিতে নিয়ে যাও।
ওই দেখো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, এই দেখো বারোশো।
ওই ওই
আরে এরকম যদি গোটাল দশ কুড়ি খায়, দশ কুড়ি ডবল করে দিলাম একসাথে, দশ কুড়ি। এই দেখুন চার নম্বরে একা একা খেয়ে ছুটেছে, কেউ ছিল না। চলছে হয়রা ছাইখাদে মাছ ধরা, সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার রবিবার। যদি আসেন অবশ্যই খোঁজ খবর নিয়ে ভালো করে সিদ্ধান্ত নিয়ে তারপরে আসবেন। এই দেখুন হয়রা ছাই খাদ চলছে মাছ ধরা। দিকে যাব আর মাছ খাবে। আমাদের এগারো সকাল থেকে জিরো, এখন বাজে হয়েছে তিনটে পঁচিশ। এখন মাছটি ধরে হলো হিরো, সেটা হয়েছে আমাদের রাজুদা। এবং এই দেখুন সাইজ দেখুন, খেলাচ্ছিল, তুলতে পারলাম না। না এখানে নয়, এখানে কোনো না কিছু দরকার নেই, ওদিকে চলো। ওই নেটে ঢুকা আগে ওই অবস্থায় এই করবো। এই দেখুন ভালো সাইজের মাছ, এটা কি সাইজের হবে রাজুদা? সাড়ে চার বলছে রাজুদা। এই দেখুন আমি বলে গেলাম যে আমি ওদিকে যাবো, ঘুরে এসে দেখবো মাছ খাচ্ছে, আর সেটাই হলো। হয়রা ছাই খাদে খাওয়ার মাছটা আর হলে হ্যাঁ গোলগাল আছে, ওই চারের মধ্যে হবে। দেখে নিন, এই যে রাজুদা খুব খুশি, ওই উত্তমদার কথা হয়েছে। অশেষ ধন্যবাদ রাজুদাকে মাছটা ধরার জন্য এসে। আর হয়রা ছাইখাদ আজকে বৃহস্পতিবার, তার রেজাল্ট কি আপনাদের দেখাবো। সাড়ে তিনটে বাজে, এপারটা তুলবো, ওপারটা কমপ্লিট হয়ে গেছে। এগারো নম্বর একটা পেয়েছে চারের লাইনের কাতলা, রাজুদা, মগরা চারের দোকান রাজুদা, ওই যে ওই দেখুন বসে আছে। কার্তিক দা সব সময় অ্যাক্টিভ পাবেন ফেসবুকে, সাপোর্ট করবেন আপনারা সবাই। এই দেখুন হয়রা ছাই খাদে।
আর আমি হচ্ছি ছাত্র।
আর এই যে
হ্যাঁ, ওই তো আছে তো।
দেখে নিন।
ছাত্র পঁচিশ পঁচিশ
ফোন ধরছে।
ও এটা পঁচিশ, পঁচিশ নম্বর, পঁচিশ নম্বরে কি পেয়েছে?
আরে তুই কি মেয়ে ছেলে নাকি? শুধু
ওই যে জালটা ওপারে তিনটে খুলেছে, চারটে আছে।
কোথায় গো? তিনটে খুলে চারটে আছে, চারটেই দেখাবো।
হ্যাঁ, বারবার মাছ মিস খালি সিট দিচ্ছে না।
কত নম্বর বললে?
এটা পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ। পঁচিশ নম্বরে দেখুন দুই মাস্টারমশাই আছেন, আছেন সমীর বাবু।
বনির মাছ খুলেছে।
বনি মাছ খুলে গেছে,
কারণ আপনি
না, বনির মাছ সমীরদা খুলেছে।
হ্যাঁ, আমি বৌনি খুলেছি, আর আপনি কি খুলেছেন? হ্যাঁ, আমি বলছি তো আমি বৌনি মাছ খুলেছি, আমি একটা দু কিলোর মাছ খুলেছি, আমি দু কিলোর মাছ খুলেছি একটা, বলছি তো।
হ্যাঁ, তারপরে আমি একটা খুলেছি, একদম এখানে কোলের কাছে এসে আমার খুলেছে। হ্যাঁ, ও একটা খুলেছে, আর নেটে আছে চারটে, আরো আর একটা মাছ খুলেছে, তিনটে মাছ খুলেছে আমাদের।
তিনটে খুলেছে, চারটে পেয়েছে।
সাইজ দেখো, ব্যাপক সাইজ।
এই দেখুন চারটে, তিনটে, একটা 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 দুইয়ের উপরে হবে একদম, চারটে আছে।
তিনটে দুইয়ের লাইনে, তিনটে দুই লাইনে, এটা দুইয়ের উপরে হবে আড়াই, এটা দুইয়ের আর
ঠিক আছে। এই যে সমীরবাবু নেট দেখিয়ে সহযোগিতা করলো।
তেত্রিশের নটা।
এই যে হ্যাঁ যাব। দেখুন কার্তিক দা বসে, কত নম্বর কার্তিক দা?
আমি না, এটা উঠেছি।
ও
মানে এখন মিলিজুলি সরকার, এটা মিলিজুলি
এগুলো মিলিজিলি সরকার?
এখন সব মিলে জুলে সরকার।
সরকার।
ও আচ্ছা,
আমি কি বললাম বাবাই,
তিনটে খুলেছে আর তিনটে হয়েছে, তিনটে
তিনটে খুলেছে, চারটে
খুলবো না, টোপ
খুলেছে আর তিনটে,
দেখলাম তো,
মাখবো না, কিন্তু নেই
চারটে দেখলে
চারটে দেখলাম,
মাখা,
তাহলে তিনটে খুলেছে।
তিনটে খুলে চারটে হয়েছে।
ওইটা ফেলে দিচ্ছি, কিন্তু এরপরে কি করবে যে ওটা উঠবে সে ঠিক।
এটা মিলিজুলি সরকার।
ফেলছে আমাদের দীপুদা, টোপ ফেলছে, অন্য কিছু নয়। ওরে না, পুরো দড়িতে রে, কি সাতাশ নম্বরে নেট দেখাচ্ছি, তিনটে আছে সাতাশ নম্বরে। সাতাশ নম্বর কি সাইজ হবে এগুলো? এখন বাজে পৌনে চারটে। সাতাশ নম্বরে নেট দেখালাম, তিনটে পেয়েছে। দীপুদা খুলেছে নাকি? একটা একটা খুলেছে, তিনটে পেয়েছে, নেট বন্দি তিনটে। কাউকেই দেখালাম না। এই যে মাস্টার দেওয়ার টোপ ছুড়বে। হ্যাঁ তাহলে কাঠটা তুলবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই তো হয়ে গেছে মাছ।
এই দেখুন, এই যে মাস্টারবাবু, এই যে টোপ ছুটছে, কোথায় পড়বে? এই দেখুন পড়েছে গিয়ে জায়গায়।
এক জায়গায়।
কতটা দেখাতে পারলাম, কতটা দেখতে পারলাম বুঝতে পারছি না, মুখগুলো দেখিয়ে দিই। আঠাশ নম্বর দেখাচ্ছি, চারটে বাজতে দশ। চারটে বাজতে দশে দেখাচ্ছি হয়রা ছাইখাদে। এই দেখুন দুটো। এখন বাজে চারটে বাজতে দশ, আঠাশ নম্বর সিটের মাছ এটা। আপনাদের চেনা পরিচিত ভালো বড় শিকারি হয়রা ছাইখাদে আজকে বসেছে। কেমন আছো বলো? বাড়ির সব ভালো? আর এই পুকুরে কি খবর? হ্যাঁ খেয়ে দে
পুকুরে গুনতিতে হয়েছে সাত আট পিস,
গুনতিতে সাত আট পিস হয়েছে, এবার সাইজ কীরকম সেটা দেখলেই বোঝা যাবে।
সাইজ মোটামুটি ওই দেড় তার বড় হয়নি।
দেড়ের বড় হয়নি। কত নম্বর তোমাদের এটা? তেত্রিশ। হয়রা ছাই খাদে তেত্রিশ নম্বর বসেছে, পেয়েছে সাত আটটা। দেখবো সাইজ। ও এখানে আছে, একটুখানি দেখিয়ে দাও। উপর নিচ করতে করতে হাঁপিয়ে গেলাম। এই দেখুন তেত্রিশের নেট দেখাচ্ছি আপনাদের, চারটে বাজতে পাঁচে। ঘড়ি কি বন্ধ হয়ে গেল নাকি? ও দেড় দুই, তার ছোট আছে। হুম, কটা আছে? সাতটা বললে? আচ্ছা ঠিক আছে, ফেলে দাও। বেশি হবে? আটটা, আটটা আছে বললো। এই যে, এই দেখুন তেত্রিশ নম্বরের নেট এখানেই শেষ নেট দেখানো। এই যে আমাদের দাদা বসে আছেন। তো আজকের বৃহস্পতিবার রেজাল্ট দেখালাম আপনাদের। এরপরে আবার চলবে রবিবার। ভালো করে ভিডিও দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন আপনি আসবেন কি আসবেন না, আসাটা ঠিক হবে কি হবে না, সম্পূর্ণ চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। লাইলন টিকা বাটা মাছ আছে কিন্তু জ্বালাবে। হুম, বাটা লাইলন টিকা আছে, জ্বালাবে। ছোট থেকে বারো কেজি অবধি আছে মাছ। দেখুন তেত্রিশ নম্বরের টোপ কোথায় গিয়ে পড়ছে, ওই খুব কাছে, বেশি দূরে ফেলতে হয় না এখানে।
হাটাটাকে ফোন করে একবার জিজ্ঞেস করে নাও যে ওটাই দিচ্ছে তো বাবা, যেটা বললো।
তিন মূর্তি আছে আমাদের মাস্টার মশাই কার্তিক দা অ্যাক্টিভ পুরো ফেসবুকে, আর সমীরবাবু আছে।
একদম।
এটা নিয়ে দীপুদা চারটে হয়েছে আজকের। এই দেখুন সাতাশ নম্বরে হয়রা ছাইখাদে।